আজ আমি এসেছি আমার পাশে গ্রাম বামুনডিয়া, আর আমার পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছ সন্দীপ লোহার, বয়স মাত্র 13 বছর, আর ইনি ওনার বাবা সুনীল লোহার। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আজ কিন্তু এই ভাই ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছে। তো এই হচ্ছে এদের অবস্থা। ওর বাবা সামান্য একজন দিনমজুরি কাজ করে, তো যা কিছু সঞ্চয় ছিল সব ডাক্তার খরচা হয়ে গেছে। তো তোমরা যে যতটুকু পারো 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা এর নিচে দেওয়া google পে বা ফোনপে নাম্বারে তোমরা কিন্তু সাহায্য করতে পারো। আর কেউ যদি বাড়িতে সাহায্য করবো বলো তো বাড়ির ঠিকানা হচ্ছে বামুনডিয়া, মৌকুড়া, সারেঙ্গা থানা, বাঁকুড়া জেলা, নেতরপুর অঞ্চল অন্তর্গত। আর এই জন পাঁচেক কিন্তু গ্রামে বেরোবে, এই যে ভালো গাঁয়ে কিন্তু বেরোবে, তাদেরকে দেখে রাখো। তো এরা গাঁয়ে গাঁয়ে যাবে।